সাথে সব কিছু সবজি দিয়ে সব কিছুর বাজার বেশি, কিন্তু শুধু পেঁয়াজের বাজার কম। এতে দেখা যায় কৃষক ভোগান্তির মধ্যে পড়ছে, কারণ এক কেজি সার বা এক কিছু কীটনাশক এগুলো তো অনেক দাম, যার কারণে কৃষক একটু ভুক্তভোগী হচ্ছে।
দেশি পেঁয়াজের পাইকারি বাজার ঢাকা থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
বেচা বিক্রি কেমন চলছে?
এই মোটামুটি আলহামদুলিল্লাহ চলতেছে।
যাক আলহামদুলিল্লাহ। পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার বাড়ে নাই, গতকালকের মতো আছে আর কি।
আচ্ছা, আগে থেকে এখানে কি কমার দিকে আছে বাজার নাকি বাড়তির দিকে আছে?
বাজার আমাদের এখানে একটু পাইকার কম, বেচা কেনা একটু স্লো, কিন্তু হাটের বাজার বেশি, কিন্তু মোকামের বাজার একটু কম।
মোকামার বাজার একটু কম দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যে বাজার কমছে, কৃষকের এখন কোনো অভিযোগ নেই?
কৃষকের অভিযোগ তো থাকেই, কারণ এই যে মুহূর্তে পেঁয়াজের বাজার, বাজারের সাথে সব কিছু সবজি দিয়ে সব কিছুর বাজার বেশি, কিন্তু শুধু পেঁয়াজের বাজার কম। এতে দেখা যায় কৃষক ভোগান্তির মধ্যে পড়ছে, কারণ এক কেজি সার বা এক কিছু কীটনাশক এগুলো তো অনেক দাম, যার কারণে কৃষক একটু ভুক্তভোগী হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। এবং এখন যে দাম পাচ্ছে, এখন তো ভালো দাম পাচ্ছে তাই না? বাজার ভালো। এখন যদি কৃষক পেঁয়াজ বিক্রি করে দেয় তাহলে কি ভালো হবে না কৃষকের জন্যই?
কৃষকের জন্য এখন ভালো হবে পেঁয়াজ। এখন তো পেঁয়াজের সিজন শেষের দিকে, এখন তো পেঁয়াজ বিক্রি করে দিতে হবে, কারণ পেঁয়াজ তো গাছ জ্বালায় যাচ্ছে।
অনেকে পেঁয়াজ ধরে রেখেছে,
পেঁয়াজ ধরে রেখেছে হয়তো লাভের আশায় যে দাম সামনে বাড়বো, কিন্তু মনে হয় না যে দাম আর বাড়বো।
আরো কমার দিকে থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এবং আজকের বাজারে আমরা সবার আগে একটা আদার দাম জানি। আনোয়াস আদা কত করে বিক্রি চলছে?
আনোয়াস একশো টাকা থেকে একশো পাঁচ টাকা,
আর ওয়াশ আদা কত যাচ্ছে মার্কেটে?
ওয়া আসাদা একশো দশ টাকা।
একশো দশ টাকা যাচ্ছে। এদিকে পাবনার ভালো পেঁয়াজ মার্কেটে কত টাকা বিক্রি চলছে?
পাবনা ভালো বাসাইটা হচ্ছে সত্তর থেকে বাহাত্তর,
আচ্ছা, পাবনা জেলার পেঁয়াজ একটু নর্মালগুলো কেমন দাম যাচ্ছে?
নর্মালটা আপনার পঁয়ষট্টি ছেষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি টাকা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফরিদপুরের পেঁয়াজ কি মার্কেটে আমদানি হয়েছে?
হয়েছে আলহামদুলিল্লাহ।
আর কত কত বিক্রি চলছে?
বিক্রি করতে চার টাকা, চৌষট্টি টাকা,
চৌষট্টি টাকা। সর্বোচ্চ বাজার কেমন আছে?
সর্বোচ্চ বাজার আটষট্টি।
আটষট্টি টাকা আছে। আর মার্কেটে এই যে গুটি পেঁয়াজগুলো আসছে আসতেছে প্রতিনিয়ত, এগুলো কি আসা বন্ধ হবে না?
না, বন্ধ তো হবে না, এখন এগুলো তো সিজন চলতেছে, মুড়ি কাটা হিসাবে বেসন লাগানোর জন্য এগুলো এখন হয়তো আসবে, এখান থেকে কিনে নিয়ে হয়তো সবাই মাঠ পর্যায়ে যা রোপণ করবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে বিচুন পেঁয়াজের যে একটু বড় যেগুলো পেঁয়াজগুলো মার্কেটে কিন্তু অতিরিক্ত আমদানি হচ্ছে, তাই না?
জি,
এখন এগুলো কি রোপণ করা যাবে না?
রোপণ করা যাবে, কারণ অনেক তো এখন আগেও তো ওইগুলো গুটি পেঁয়াজগুলো বিক্রি হয়, লাগানো হয়, ওইগুলো লাগানো শেষ পর্যায়ে থাকলে তখন এইগুলোর দিকে আসে।
আচ্ছা, আর একটু জানার চেষ্টা করবো, লাল তীর কিংস পেঁয়াজের যে বীজ বিচন রয়েছে নর্মাল থেকে ভালো বাজারে যেমন তেইশ হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ একচল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে। আসলে এই এত দাম দিয়ে যদি কৃষক যদি কিনে যদি রোপণ করে তাহলে কি কৃষক লাভবান হতে পারবে?
লাভবান হতে পারবে, কারণ ওগুলো তো উৎপাদন অনেক হয়। কারণ দেখা যাচ্ছে যে এখন তো মার্কেটে মোটা পেঁয়াজ খায়, ছোট পেঁয়াজগুলো গুটি পেঁয়াজগুলো খাইতে চায় না, যার কারণে সবাই এখন হাইব্রিড দিকেই, লাল তীরের দিকেই অগ্রমুখী বেশি হচ্ছে কৃষক।
জি জি জি, যেমন কৃষক যদি বড় পেঁয়াজ আবাদ করে বড় পেঁয়াজ বিক্রি করে বেশি দাম দিয়ে, আমরা যারা ক্রেতা রয়েছে আমাদেরও তো বেশি দামে খাইতে হবে, তখন তো উনি ওনার মাইন্ড সেট আপ অনুযায়ী কিন্তু উনি কিন্তু দরদাম দিবে, খরচ অনুযায়ী কিন্তু উনি দরদাম দিয়ে আপনাদের কাছে কিন্তু পাঠাবে, তাই না?
অবশ্যই। জি,
তখন উনি যদি দেড়শো টাকা কেজি দেয় তাহলে কি আমরা দেড়শো টাকা কিনে খাইতে পারবো?
দেড়শো টাকাতেই তো সম্ভব না, সবাই তো আর খাইতে পারবে না, কারণ এই পেঁয়াজগুলো তো ও বিঘা প্রতি তো হয় বেশি, আমদানি হয় বেশি।
কিন্তু আমরা মানে জনগণের স্বার্থে আর কৃষকের স্বার্থে কিন্তু সরকার কিন্তু বীজ পেঁয়াজ দেওয়া উচিত ছিল কিনা কৃষকদেরকে,
অবশ্যই সরকারের হতদরিদ্র কৃষকদের মাঝে বীজ দেওয়া উচিত, আমি মনে করি সরকারের ভর্তুকি দেওয়া দরকার কৃষকের মাঝে।
তা তাহলে কৃষকের একটু স্বাবলম্বী একটু হবে।
জি,
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
Welcome.
যেমনটি বাজার ছিল রাজধানী বাজার থেকে আজকে সর্বোচ্চ বাজার আপডেট।